আবার সেই নাটক, আবার লাইভ, আবার চোখ থেকে জল বার করা শুরু হয়েছে। কার কথা বলছি? অবশ্য করে আশামাসি। আশামাসির একটা পিক আমার খুব পছন্দ হয়েছে, মিঠুদির ওখানে দেখেছি বোধহয়, আর কেউ কেউ বোধহয় দেয়। তা মিঠুদি, তোমার একটা রিকোয়েস্ট আমি রাখবো, তার আগে তোমাকেও একটু পারমিশন, তোমার কাছে একটু পারমিশন চেয়ে নিচ্ছি। ওই আশামাসির পিকটা কি আমি একটু থাম্বনেলে লাগাতে পারি? আমার হেভি পছন্দ হয়েছে, সত্যি অসাধারণ এক্সক্লুসিভ। সারা গুগল আমি টাইপ করে ফেলেছি, কি লিখে টাইপ করে তোমরা ওটাকে পেয়েছো আমি ঠিক জানি না। আমি কি মাঝে মাঝে ওই ফটোটা নিতে পারি? একদম পারফেক্ট আশামাসি। ম্যামের সেই সাজগোজ কোথায় গেল? কদিন খুব সঙ্গীতা ম্যাম সাজার ইচ্ছা ছিল, তা গয়নাগাটি জামা কাপড় পরে শাড়ি শাড়ি পরে বেশ সঙ্গীতা ম্যাডাম সাজছিল। তারপর আবার অ্যাক্টিং দেখাতে হবে, আমি খুব ডিপ্রেস, আমার খুব কষ্ট, আমার জন্য গাড্ডা খোঁড়া হয়েছে। তো মিঠুদির এই কথাটা বলার আগে একটা মিঠুদির রিকোয়েস্টটা আমাকে রাখতে হবে, সেটা হচ্ছে এই যে পলা দেখতে পাচ্ছ মিঠুদি, তোমার এই পলাটা নাকি ভালো লেগেছে। কারুর বিড়াল ভালো লাগে, কারুর পলা ভালো লাগে, দূর বাবা ভিডিও কারুর ভালো লাগে না নাকি তা কি জানে। এই পলাটা সিলভারের কিন্তু, মানে অরিজিনাল সিলভারেরই। আমি নিউ মার্কেটের এক সিলভারের যে দোকানগুলো সেখান থেকে কিনি, মাঝে মাঝেই কিনি আমি। আমার সিলভার ভীষণ ভালো লাগে, মানে পুরো সিলভারের সেট আমার মোটামুটি কালেক্ট করা আছে। আর এখন সোনার যা দাম, চট করে এদিক ওদিক পড়া, প্লাস ফ্যাশনটা ভালো হয়, বিশেষ করে ইয়াং মেয়ে, আমার মেয়ে আছে, ভীষণভাবে মানে রূপোটা খুব বেশি ভালোবাসে ও। তো যাই হোক, তো দেখে নিয়েছো, দু হাতেই পরেছি। হঠাৎ করে ইচ্ছে হলো, পরি তো না, মানে তোলা তোলা করে রেখে দিই, তো যাই হোক পরেছি। তো যাই হোক দেখে নিলে। এবারে আসি আসল কথায় আসি। জবা মাসি, আশা মাসি, আবার লাইভ, আবার কান্নাকাটি। ধরিত্রীদির কথা এত খারাপ লেগেছে, মানে কি বলতো, ও একটা ভালো জানে, এটা বিদেশি রুলস, নিজেদের মধ্যে ডিভাইড করে দাও। যখন দেখবে ভাঙতে পারছো না, একটা বড় গ্রুপ ভাঙতে পারছো না, তখন নিজেদের মধ্যে একে ওকে তাকে লাগিয়ে দাও। এখন ধরিত্রীকে ভালো বলার কারণ কি, তাহলে ধরিত্রী একটু হলেও মোল্ড হয়ে যাবে কান্নাকাটি দেখে, কারণ ধরিত্রী মনটা সরল, তার থেকে সোমা একটু বেশি শক্ত। রিঙ্কুদি প্রচণ্ড খারাপ, কারণ একদম স্ট্রিক্ট, সে একদম স্কুল টিচারদের মতো, আমার যেটুকু কথাবার্তা বা মনে হয়েছে ভীষণভাবে সেই রিঙ্কুদিকে একদম পছন্দ না। বাহানা দিচ্ছে কি রিঙ্কুদি নাকি ম্যাডামেরও উপরে চড়তে যাচ্ছিল, একে শুধু হ্যাঁ রে তোকে সত্যি তোকে কেউ দমাতে পারবে না। শোন বলছি তোকে, অনেক তো সংসার করলি, অনেক তো লোকের সংসার গুছিয়ে দেওয়ার জন্য বেরোলি, জগৎটা না ওরকমও না। আমিও ছোটোবেলায় ভীষণ মানে উচিত বক্তা ছোটোবেলা থেকেই বলতাম, কিন্তু কখনো না কখনো কখনো সংসারের ভালোর জন্য বা বন্ধুত্ব বজায় রাখতে গেলে একটুখানি যদি নম্র হতে হয়। দেখ তোর অবস্থা দেখ, বেশি এই জেদ, বেশি এই জন্য এই যে মান সম্মান হানি হয়েছে, হ্যাঁ, তারপরে কি কেস খেয়ে খেয়ে মরছিস, এটা খুব ভালো লাগছে না উচিত কথা বলতে। উচিত কথা উচিত কাজ আমাকে কেউ নোয়াতে পারবে না। যদি বড়রা বা শ্রদ্ধেয় ব্যক্তিরা যদি কিছু বলে, আমি জানি না তোকে ম্যাডাম তোকে কোন খারাপ নোংরা কাজ করার জন্য বলেছে যে নোংরা কাজটা তুই করতে পারিসনি, এখন তোর মনে হচ্ছে ওটা নোংরা কাজ, তার জন্য তুই সরে এসছিস, নাকি তুই মানে ম্যাডামকে সরিয়ে দেখছিস যে বাবা একে তো আমি আমার চ্যানেলে আনলাম, কিন্তু সবাই তো দেখছি একে বেশি পছন্দ করে ফেলছে, তুই সেই জায়গাটা থেকে ভাবছিস এই সেরেছে রে, তার থেকে বরঞ্চ আমি একে যদি সরাই আবার সেই জায়গাটা নিয়ে আসি। রিভেঞ্জফুল, বাবা তুমি ভালো, তোমাকে যে না চেনে এখনও কাউকে আমি চিনতে পারিনি, আমি ভালো করতে গিয়েছিলাম গো, বারবার আমি ঠক খাই। আমার যত উপকার আমার ওয়াইটিতে এসে, এত উপকার আমার সমস্ত কিছু ওয়াইটিতে এসে, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন কোথাও না, উপকার মাত্রই ওয়াইটিতে এসে ব্লগারদের ল্যাজ ধরে ধরে। তো অনেকেই আমার ভালোবাসার ভিউয়ার্সরা যারা ভালো কমেন্ট করেছো, বলেছো হ্যাঁ টাকার ব্যাপারটা সত্যি একটু খোলা, সত্যি কথাই তো এটা আমারও মনে হয় যে কত কত টাকা ভিউয়ারদের কাছে থাকতে পারে, এইভাবে একটা ব্লগারকে এইভাবে দেয়। কিন্তু খাটের কথা সন্দীপই বলেছিল, সেটাও কিছু বড় অ্যামাউন্ট না, সেটুকু টাকা দেওয়া ভাই আমি যেহেতু দিতে পারবো না বা দেবো না, আমি জোর বেশি 500, বিশ্বাস করো, অসুস্থ বাচ্চা হোক বা যাই হোক, আমার ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম আমি 500 অবধি দিয়েছি। সে ডগিদের অপারেশন করা হোক, বিড়ালদের অপারেশন করা হোক, যেরকম ফেসবুকে দেখি দেখি যদি মনে করি যে হ্যাঁ দেওয়া উচিত, কষ্ট লাগে তখন ভাই আমি আমার জায়গা থেকে বলছি, সেখানে আমার অকাত কম, তাই আমি 500 ম্যাক্সিমাম বলছি। যাদের অকাত বেশি তারা 5, যেমন ম্যান্ডি পিয়াকে 5000 টাকা দিয়েছে, গীতা টুনির বাসায় এদেরকে সবাইকে বেশ টাকা পয়সা দিয়ে ঠিয়ে হেল্প টেল্প করেছিল, সেই অ্যামাউন্ট কত কি জানি না, তাদের অনেক অকাত বেশি তাই, আর তারা কিছু তার সঙ্গে লাভও পেয়েছিল, একে নিয়ে বলা বা এর সাথে মেলামেশা করলে যদি ভিউজটা বেশি হয় সেই জায়গা থেকে তারা করেছে। যাই হোক দিয়েছে তো, এটাই বড় মনের পরিচয়। তো হয়েছে কি হয়েছে কি হয়েছে কি বলো তো, এই কিউআর কোড, হ্যাঁ দীপ্তিদিকে আমি বলি, দীপ্তিদি যখন জানতো যে ম্যাডামের সঙ্গে সম্পর্ক ভালো না এবং দীপ্তিদিদের সঙ্গেও সম্পর্ক যেন তেন প্রকারে ভুল বোঝাবুঝির জন্য খারাপ হয়ে গেছিলো, সেখান থেকে হসপিটাল থেকে দীপ্তিদি যখন জানতো যে কিউআর কোড দেওয়া যাবে না, কিউআর কোড দেওয়া যাবে না অপরাধ, তাহলে তিনি কেন ম্যাডামকে তাও রিকোয়েস্ট করেছিল যে ম্যাডাম আপনাকে ফোন করছি, কিউআর কোড দিতে চাইছে কেন? যে বন্ধু কথা শোনে না, যে ভালো কথা শোনে না, তার পাশে দাঁড়ানো কিসের? যে জেদিয়াল, যে তোমার মানে বোঝানোতে বুঝবে না, তার সাথে কিসের তোমার সখ্যতা ভাই, কিসের সখ্যতা ভাই? এটা তো একদম সত্যি। আর যে যাই বলুক, এর খুব অহংকার, এর খুব কি বড় চ্যানেল, আমি একে একদম পায়ের তলায় ছাড়া আর কিছু রাখতে চাই না। দীপ্তিদি বলছে ফোন করেছিল ধরবে না। দীপ্তিদি তোমার যা শিক্ষা দীক্ষা, তোমার যা স্ট্যাটাস, তোমার চ্যানেল হয়তো সাবস্ক্রাইবার দিক থেকে ছোট, তোমার ওকে কোন দিক থেকে বিশাল কিছু মনে হয়ে তোমার তাকে মনে হয়েছিল ওর খুব অহংকারী, অহংকারীটা তোমরাই ওকে পোস্টার দিচ্ছ। সঞ্জয় কালকে বলেছে এ ছোটদের পাত্তা দেয় না, পাত্তা নিতে যাবে কেন? কেন একে পুজবে তোমরা ওয়াইটিতে? কে হ্যাঁ, কে লোকের বাড়ি গিয়ে গিয়ে কোন কোন ভিডিওতে লজিক্যালি দিয়ে ওর মানে প্রচুর প্রচুর মানে ভিউজ হয়েছে, যেখানে ওর প্রচুর লজিক, আমাকে একটুখানি পুরোনো ভিউয়ার বা ওর ভিউয়ার যদি দেখো একটু বলে দিও তো যে ও ওই সব ভিডিওগুলো খুব ভালো করেছে, সেই জন্য ও আজকে এত বড় চ্যানেলের ওনার হয়েছে, মানে সাবস্ক্রাইবারের দিক থেকে বড়। তার আবার অহংকার, ওই মহিলার অহংকার কি আছে ওর? কি আছে ওই খিস্তি খাউড়ি আর ওই ওই নোংরা কথা বলা ছাড়া? এখন সেই দিক থেকে যদি বলতে পারো যে তোমরা ওরকম পারছো না, ও পারছে, সেই জায়গাটায় অহংকার তোমাদের কথা অনুযায়ী, ওসবকে পায়ের তলায় রাখা ছাড়া আর কি কোনো জায়গা নেই। কোনো মানুষকে পায়ের তলায় রাখা উচিত না। কিন্তু তোমরা যে বলছো ওর খুব অহংকার ছিল, ছোটদের সঙ্গে কথা বলতো না, ছোট ছোট ভিউয়ারদের সঙ্গে কথা বলে না, তাদের মানে তাদের কমেন্ট করে না, মানে তাদের কি পাত্তা দেয় না। কীভাবে পাত্তা পেতে কে গেছে সে আমি জানি না, তবে তোমাদের কাছ থেকে শোনা যে পাত্তা না। ভাই, এ সমস্ত মহিলাকে কেন মাথায় চড়ানো? হ্যাঁ, এ সমস্ত মহিলা সমাজে ওয়াইটিতে থাকলে আর ক্ষতিকারক। হ্যাঁ, এই ব্লগারের বাড়িতে বাড়িতে গিয়ে গিয়ে শীত কেটে ঢুকে একেবারে পুরো ফাঁকা করে দিয়ে চলে এসেছে, সিন্দুক থেকে শুরু করে সমস্ত কিছু। অনেক কিছু পয়েন্ট হয়তো আমি মিস করে যাব, হয়তো পরের ভিডিওতে বলবো। এইটুকু আমার বলার যে দীপ্তিদি নিশ্চয়ই ক্রাউড ফান্ডিং বা অন্য কিছুর দিক থেকে নিশ্চয়ই সে রাজি না, কিন্তু চাইবে কেন এই জায়গাটা থেকে বারবার যখন ঘোরা বা অন্যকে বলো, প্লাস তুমি নিজেও বলছো যে এটা আমি সাপোর্ট করি না, তাহলে কোন বড় লাখ টাকার অ্যামাউন্ট, ওষুধের অ্যামাউন্ট ধরে দেওয়াতে তুমি ম্যাডামের সঙ্গে ফোন করতে গেলে, ম্যাডামের কাছে ফোন করতে গেলে, যখন জানো যে এরকম একটা সম্পর্ক আর ম্যাডাম তোমাদেরকে কেস দেবো কেস দেবো করে মানে একটা একটা বিকট একটা পরিবেশ তোমাদের সঙ্গে, এটা তো সত্যি কথা পরিবেশ সৃষ্টি হয়েছে। হ্যাঁ, তা সত্ত্বেও তোমরা অ্যাকচুয়ালি ভেবেছিলে কি, মানে দীপ্তিদি যেভাবে আপডেট দিচ্ছিল, মানে আমি তো প্রথম দিন একদম আমার হাসি পেয়েছিল যে কি ওর সিঁদুরের জন্য প্রার্থনা করি না আবার কি, তখন আমার মা মারা গেছিলো, সদ্য সদ্য আমি অত ওয়াইটি দেখতাম না, পরে দেখেছিলাম আমি যে বাবা বিশাল ব্যাপার, মানে লোকেদের এত বেশি কষ্ট হচ্ছে সে বলার না। অবশ্যই কষ্ট হয় কেউ অসুস্থ হলে, তার জন্য সিম্প্যাথি খেলে বারবার করে ভিডিও আপডেট দেওয়ার তো তেমন কিছু কি প্রয়োজন আছে? কে ও, কে ওয়াইটির আর ওর হাজবেন্ডই বা কে যে এইভাবে আপডেট দিতে হবে, মনে তো হয় না। তো যাই হোক, যারা চেয়েছে তারা দেখেছে, খুশি হয়েছে। আসলে এরা সবাই ভেবেছিল কি যে এর এই অসুস্থতাটাতে মিলেমিশে অসুস্থতাকে নিয়ে, অসুস্থতাটাকে বিক্রি করে প্রচুর মহান হয়ে যাবে। সন্দীপের কেসটা নিয়ে কেস ফেস খাওয়া খাওয়ি চেঁচামেচি অনেক কিছু হচ্ছে, ম্যাডামের সঙ্গে অশান্তি লাগছে। এই সময়, ঠিক ওই সময় এর হাজব্যান্ডটা যখন অসুস্থ, সেই মানে পাশে দাঁড়ানোর জন্য হোক কেউ কেউ বা এ নিজেও ম্যাডামের সঙ্গে কথা বলে হোক, যে এই জায়গাটাকে একটা মলম লাগিয়ে এই জায়গাটা আমি মানে বিক্রি করে আবার ওয়াইটিতে আমরা সেই পরিবেশটা আবার সৃষ্টি করব, আবার সেই সন্দীপকে নিয়ে কাটাছেড়া হোক বা সেই লেভেলে কন্ট্রোভার্সি করবো, এবং তার থেকেও বড় কথা প্রচুর ভিউয়ার্স আমাদেরকে ভালোবাসবে। যারা সাপোর্ট করতে গেছে তারাও হয়তো ভেবেছে যে প্রচুর ভিউয়ার্স আমাদের ভালোবাসবে, আর যাকে করতে গেছে সেও ভেবেছে যে আমি মহান হয়ে যাব আরও বেশি।
বুঝতে পারেনি যে ভিউয়ার্সরা এইভাবে ছুঁড়ে ফেলে দেবে এবং এত পর্যন্ত প্রত্যেকে কোশ্চেন তুলবে যে এটা তোমাদের ভুল হয়েছে। দেখো, এদের পরে সাপোর্ট করা লোকজনও কিন্তু আজ মানে এটাই বলছে তোমাদের ভুল হয়েছে। এই যে কেউ কেউ হয়তো সেভাবে ডিটেলসে মানে খুব রাউডিভাবে যেভাবে ঘোড়াকে বলছে, তারা হয়তো এভাবে বলছে না, কিন্তু তারা একবারও কিন্তু বলছে না যে এই জাস্ট কিছু ভালো করেছে। তারা হ্যাঁ, তারা বলছে সন্দীপের নাকি উপকার করতে গেছে, যেটা আমি মানতেই পারি না। উপকার করতে গেলে ব্যাগ ঝুলিয়ে ব্লগারের বাড়ি যেতে হয় না, উপকার করার জায়গা অনেক আছে। হ্যাঁ, ওরা চায়নি উপকার, ওরা চায়নি যে এসো আমার বাড়িতে এসো, এসো আমার বাড়িতে আসো, খাও দাও, আমার উপকার করো, বলেছিল কি? বলেনি। এখন একটা মানুষ যদি যেচে পড়ে বারবার আসে, ওরাও তখন অসহায়, ওরাও ভেবেছে যে দেখি একটু, সে যে এই টাইপের যন্ত্র একটু কাটতে হয়েছিল। তারা যদি ভেবে থাকে যে, তারা ভেবেছিল হয়তো তারা অনেক কিছু ভালো, মানে লোকেদের চোখে অনেক ভালো হবে, কিন্তু এটুকু বুঝতে পারেনি যে রে রে করে কাছের মানুষ, মানে ভালো যারা সাপোর্ট করতো, সে ভিউয়ার্স বলো আর ক্রিয়েটার বলো, সবাই কিন্তু রে রে করে উঠেছে এই টাকা চাওয়ার ব্যাপারটাতে। চুপকেসে একটা ফোন নাম্বার দিয়ে দিয়েছে, কিউআর কোড দেয়নি, কিন্তু সবার এগেনস্টে গিয়ে একটা ফোন নাম্বার দিয়ে দিয়েছে। মানে অনেকেই কিন্তু ভাবছে যে ও প্রচুর অন্যায় করেছে, কিন্তু ঝেড়ে কাচতে পারছে না। ওর সঙ্গে কম্পেয়ার করতে গেলেই ঘোড়া তুই তো অনেক কিছু করেছিস, ঘোড়া করতে ইচ্ছে, আরে ঘোড়া করেছে তো ঘোড়ার জায়গায়, ঘোড়া যা করেছে এ তথই বছর বাজে কাজ করেছে, এ তথই বছর বাজে কাজ করেছে। তো এবারে আসি, আজকে একটি লাইভ দেখলাম দুপুরবেলা, কি করবে কাজ নেই, সবাই বলছে তোমার কাজ নেই, বলছে হ্যাঁ কাজ আছে তো, এই চুল টুলগুলোকে একটু নিয়ে পড়তে হবে, কাজ আর কি থাকবে, দু দুটো কাজের লোক পুষে রেখেছে, কারণ ও কাজের লোকগুলোকে ছাড়ালে তারা তো অন্য বাড়িতে আর কাজ পাবে না, এবাড়ির মাইনে এবাড়ির খাওয়া দাওয়ার মতো অন্য বাড়িতে আর কেউ দিতে পারবে না, সেই জন্য দয়া করে, মানে এত শরীরের দয়া, সেই দয়া একটু যদি খোঁচা মারো সেই দয়া একদম বন্দুক হয়ে তোমার কাছে চলে আসবে, এই দয়া মায়া। হ্যাঁ, যেটা সন্দীপকে ভালোবেসেছিল, এখনও দাবি করছে আমি তোকে গুছিয়ে দিতে ছিলাম, এই নাপিতটা, এই নাপিত তুই কে রে, কেন নাপতানি করতে গেছিলি, কে কী দরকার ছিল তোর, আমরা ভিডিও করছি না সন্দীপের ফরে, সন্দীপের এগেনস্টে ভিডিও করছি না, নাপতানি করতে গেছিলি কেন, কেন যাস বারবার এই একটা কথা বল, কেন ব্যাগ ঝুলিয়ে নাপতানি করতে যাস তোরা, এই কিছু ক্রিয়েটাররা কেন কেন ব্লগারদের পিছনে পড়ে যাস, তারপর বাস দিলেই সে খুব খারাপ হয়ে যায়। যেভাবে মানে মানে সন্দীপদের তুই করছিস, সন্দীপরাও ধোয়া তুলসী পাতা নয়, যদি ওরা দিয়ে থাকে এরা নিয়ে, মানে এও যদি অন্যায় করে এও তাহলে ভুল করেছে, 100 বার ভুল করেছে, সে অ্যামাউন্টটা যাই হোক তুমি নেবে কেন, তোমার তো একটা আলাদা রোজগার আছে ওয়াইটি থেকে। হ্যাঁ, তুই এত জিনিস যখন ছেলেকে দিচ্ছিল সেখানে জামা কাপড় এই সেই মনে আছে সেই দিন, daily daily gift, daily daily gift, এটা তো মানে খারাপ জিনিস। তুমি তখনই তোমার ভিডিও করে বলা উচিত ছিল, যখন বলেছো অনেক পরে বলেছো। এই মহিলা এই বলছে আমি কারোর সংসার ভাঙিনি, ও লাইভে বলছে ওর পরকিয়া যা বলছিলাম সংসারে কোনো কাজ নেই, কাজ ফাজ করে দিয়ে যায়, পড়ে গেছে সকাল সকাল লাইভ করতে। তো কিছুটা আমি দেখেছি, পুরোটা দেখিনি, মাঝখানে অল্প একটু দেখেছি।
তো বলছে টেপির সংসার আমি ভাঙিনি, টেপিকে তো কোথায় কোথায় বসিয়ে দিয়েছে। সন্দীপের ঘরে প্রবেশ করার জন্য টেপিকে কি না নোংরা ভাষায় সকাল বিকাল শুরু করেছিল। তারপরে টেপি নিজের জন্য ঘর ভেঙেছে, হ্যাঁ নিশ্চয়ই খারাপ কাজ করেছে, 100 বার করেছে, তাতেও বলছে তা বলে তুই বাচ্চা ছেড়ে যাবি? মানে ও এখনও জানে যে পরকীয়া করাটা ভালো, কিন্তু এইভাবে বাচ্চা কাচ্চা ঘরে স্বামী ঠামি সবাইকে শুইয়ে রেখে দিয়ে ছেলেকে দূরে পাঠিয়ে দিয়ে মেয়ে ঘরে থাকবে, মেয়েকে চট করে হ্যান্ডেলিং করা যাবে, মেয়েরা একটু মায়ের কথা শোনেও, তো আমি এদিকে নোংরামো করবো, এটাকে সাপোর্ট করা যায়। আবার কিছু ভিউয়ার্স বলছে তুমি যেরকমই হোক তোমাকে আমরা সেভাবেই ভালোবাসি, এটা ভালো কথা, ভালোবাসো, কিন্তু এই ভিউয়ার্সটা যদি ভালো চাইতো না তাহলে আগা মেয়েকে বারণ করতো যে তুমি এতবার বেরো না। প্রত্যেকে যদি বলতো, এখনও যারা বলছো তোমার সাহস আছে, তুমি চালিয়ে যাও, ছাড়বে না, তারা যে তাকে কী গাড্ডায় ফেলছে তারা নিজেও যাওয়া জানে না। আজকেও বলছে তোমাদের সাপোর্ট দরকার, তোমাদের সাপোর্ট দরকার, তোমাদের সাপোর্ট দরকার, বড় খেলা খেলতে যাচ্ছি। ভিউয়ার্সরা কি বলেছে তোকে তুই বড় খেলা খেল? তোর ভিউয়ার্সরা কি বলেছে তুই নেমে যা, মাঠে নেমে যা? না, না তোকে নামতে বলছে, না তোকে উঠতে বলছে। ভিউয়ার্সরা ভিউজ দিচ্ছে, দেখছে ওই 200-400 500 হয়তো কেউ ছুঁড়ে ছুঁড়ে মারবে মুখে। একটা কেস অনেকদিন ধরে লড়ার জন্য একটা কেসে যে টাকা পয়সা লাগে, আর নতুন এই পথে নেমেছিস, যাদের এগেনস্টে নেমেছিস, ম্যাডাম বল এ বল, ম্যাডাম অনেকদিন ধরে পার্টি পলিটিক্স একটু হলেও বিভিন্ন থানা পুলিশ প্রচুরভাবে চেনে, সে ভালো ভালো দিক দিয়ে হোক খারাপের দিক দিয়ে হোক সব জায়গাতেই ম্যাডামকে চেনে, সুনাম বদনাম দুটোই আছে। হঠাৎ করে তুই এই একটা পর্যায়ে নামবি, তোর ঘর তো ছেড়ে পারবি তো সামলাতে? পারবি তো? তুই পারবি। এবার আসি কিছু তারাপীঠের ঘটনাও বলি, অনেক কিছু ভুল হয়ে যেতেই পারে, সব বলতে গেলে ওই রকম 1.5-2 ঘন্টার ভিডিও করার ধৈর্য আমার নেই। তারাপীঠের কথা বারবার এনিয়ে বেনিয়ে বলছে, তুই কি করেছিস, তুই কি করেছিস, ওর যেটা করা সাজে তোকে সেটা সাজে। ও একটা ছোট বাচ্চার বাবা, বয়সও যে খুব বেশি হয়েছে তা না, মৌ বেরিয়ে গেছে করেছে, অবশ্যই যদি কিছু করে নোংরামো নোংরামো, কিন্তু তুই তোর সাথে কেন গোলাচ্ছিস আদ্দামড়ি বুড়ি? হ্যাঁ, অসুস্থ বর, সঙ্গে ছেলে মেয়েগুলোর বিয়ের বয়স হয়ে গেছে, তোর ছেলে বিয়েও করে ফেলেছে, বা মানে হয়তো নাতি নাতনি ঠিকঠাক মতো হয়ে গেলে, আমি বলছি না যে বিয়েটাই প্রায়োরিটি, কেন মেয়েকে বিয়ে দেয়নি, আমি এই ছেলে মেয়ে নিয়ে সমস্ত বাজে কথা আমি কখনো বলতে চাই না, বা মেয়ের বাজে রিলেশান কোনো দিন আমার মুখ থেকে সব পাবে না, কোনো দিনও না। কিন্তু এই যে বলে না আমার মেয়েকে বলেছে বলে কাঁদে, এটা আবার বলার কথা না, কারণ এ সবার ছেলে মেয়েকে প্রচণ্ড নোংরা কথা বলেছে, এবার সবাই তো আমার মতো সহ্য করবে না। তুমি আমার ছেলে মেয়েকে বলেছো তাই আমিও তোমার ছেলে মেয়েকে বলেছি, সে নিয়ে তো কান্না কিছু নেই। মাম্পিকে বলেছে, আমার মেয়েকে বলেছে, আমার মেয়েকে বলেছে, তুমিও তো কিছু কম বলছো না। আজকে ধরি তো আগে শুরু করেনি, আমি তো দেখলাম ও ধরিকে এই হাতিমাতি বলাটা হঠাৎ করে আবার তুমি শুরু করেছো। তুমি শুরু করলে কোনো দোষ নেই, অন্য কেউ শুরু করলে এখানে আবার রুমাল নিয়ে কাঁদতে বসে যাবে। মানে কি করে লজ্জা করে না তোমাদের? এই ক্যামেরা অন করে কাঁদো কেন গো তোমরা?
যখন দেখছো কান্নাটা পাচ্ছে, একটু মানে সাইডে সরে যেতে পারে না, ন্যাকা কান্না করে এবার কী হচ্ছে জানো তো, ওই ওই মানে ধরিত্রীকে আর কি এবার ধরতে চাইছে, ধরে নিজেদের মধ্যে পা দিয়ে দাও। বলছে ও অত খারাপ না, ওকে দিয়ে বলাচ্ছে, এ অত খারাপ না, একে দিয়ে বলাচ্ছে। মানে ম্যাডাম হচ্ছে সবাইকে দিয়ে বলাচ্ছে। মানে এবার শিখণ্ডী করো ম্যাডাম আর সন্দীপ, আবার কখনো মানে কিছু হবে, এবার সন্দীপের ভালো ভালো বলতে বলতে যে জানো ম্যাডাম তোমার নামে এই বলেছি, আমি তোমাকে বলিনি। এই যে একটা ডিভাইডেড রুল, এই মহিলাটা আর কিছু শিখুক না শিখুক, এই জিনিসটা খুব ভালো শিখে গেছে। এই কুটকাচালি করে কি করে মানে ইয়ে করতে হয়, ক্যাচালটা বাঁধাতে হয়। আমি তোমার নামে কোনোদিনও একে বলেছি, আমি তোমার নামে, তুমি বলবেটা কি? তোমার খুব গায়ে লাগছে না, তোমার এই পোরগুলো খুলে যাচ্ছে এদিক সেদিক থেকে, বলছো আমি কেন কিছু বলেছি? তুমি খুব মহান, তাই সবাই মহান হতে পারে না, সবাই মহান হতে পারে না। আজকে তারাপীঠে সন্দীপ এই বয়সের ছেলে কাকে কি নিয়ে গেছে না গেছে কোনো আমরা সবটাই মুখের কথা। এ বলছে বারবার করে দু ভাই বোন আমরা দিদি ভাই খুব এনজয় করেছি, এবং এই আজকের ভিডিওতে বললো, ভিডিওতেই লাইভে বলেছে, সরি লাইভেই বলেছে, কোনো ভিতরকার খবর নয়। ওই তারাপীঠের ঘটনার দিন নাকি এর বাড়িতে চরম অশান্তি, নিশ্চয়ই ওই ফাজলা কাজলা ফাজলা ওকে নিয়ে হয়েছে চরম অশান্তি। তার হাজবেন্ড এত চেঁচামেচি করেছে, এই দরজাল মহিলার হাজবেন্ড নাকি সেই লেভেলে চেঁচামেচি করেছে, এই এখন ওখানে সাজছে। সে মনে হয়, আমার যা মনে হয় সেদিন পুরো বেরিয়েই গেছিলো এই কাজলার সঙ্গে ইয়ে করার জন্য, মানে ওই সেটেলড হয়ে যাবো আর কি। তো সেই কারণে আমার মনে হয় সন্দীপরা হয়তো এর দুঃখী মন দেখে হয়তো, জানি না আমি সবটাই হয়তো বলছি, যে সবাই বলছে না যে সন্দীপরাও জানতো এই কাজলাকে নিয়ে গেছে, তখন কেন বলেনি। আমার যেটা মনে হয় যে ও বলেইছে যে আজকে আমি এর সাথেই মানে সেটেল হয়ে যাব, এভাবেই এর সাথে আমি থাকবো, ওখানে আর যাবো না, তোমরা প্লিজ আমাকে একটুখানি হেল্প করো, একটু থাকতে দাও, হাতে পায়ে হয়তো পড়ে নির্লজ্জ বেহায়া তো হয়তো গেছে। সন্দীপের কি আছে সেটা আজকে লাইভে বলবো। এ তো বলছে তুই বলবি তুই বলবি, নাহলে আমি বলবো। সন্দীপকেও বলবো এই ভিজে মাছের মতো লাইভে এসে মিন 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 না করে যেটা বলতে আসছে ওটা বলো, কারণ সন্দীপ আজ অব্দি লাইভে কিন্তু সেরকম স্যাটিসফাইড করতে পারেনি। ও আসে এক কথা বলতে, পুরো ভিউজ কামানোর জন্য কিছুটা বলে, কিছুটা আবার পেটে রেখে মানে ইয়ে হয়ে যায়, ভিউয়ার্সরা বাজে বাজে কথা বলে, খুব একটা সেগুলো দেখতেও জানে না, পড়তেও জানে না, চোখ পিট পিট করে ঠরে চলে যায়। এগুলো খুব মানে বাজে লাগে। আসো স্ট্রেট ফরওয়ার্ড আসো, কোনো কমেন্টস পড়তে হবে না, তোমার কি বক্তব্য বলো। বক্তব্য বলার পরে ম্যাডাম যেটা করে, এবারে যখন লাইভের দিকে তাকাবে এবং সবাইকে আগে বলে নেবে যে তোমরা আগে কেউ কমেন্ট করো না, আগে আমার কথাগুলো শোনো, এবার তোমরা কমেন্ট করো, তোমার কথা বলা হয়ে গেলে তারপর কমেন্ট দেখতে থাকবে। যে জুতো মারছে মারছে, যে ভালোবাসছে বাসছে, ওই জুতো মারছে বলে আমি নার্ভাস হয়ে গেলাম, তাহলে আর ওইদিকে তাকাবো না, এটা করলে তো তোমার মতো ব্লগারের চলবে না। আর তোমার কাছেও প্রশ্ন রইল, তারাপীঠে কী হয়েছিল তুমিও কিছুটা ক্লিয়ার করবে। তুমি সত্যি সত্যি কত কী নিয়েছো, নেট অ্যামাউন্ট না বললেও তুমি যে না নিয়েছো বা নাওনি এটা এখানে বলতে হবে, অবশ্য করে বলতে হবে, এবং প্রমাণটাও তোমাকে জায়গা মতো নিশ্চয়ই রেডি করে রাখতে হবে। সেই জায়গা থেকে বোঝা যাবে তোমরা কে সৎ কে ভুল। আমরা শুধুই ভিডিও দেখছি, কিন্তু এটুকুও জানি ওই 5 লাখ 6 লাখ 7 লাখ অত ভাই পয়সা কারোর বেশি হয়ে যায়নি এইভাবে দেওয়া। একটা ঢাকাই জামদানি দামি শাড়ি দেবে, মসলিন দেবে, ইলিশ মাছ দেবে, মাটন দেবে, সব ঠিক আছে, কিন্তু এরকম লাখ লাখ খোলামকুচির মতো টাকা এটা আমার একটু ডাউট আছে। তা এই বলবে আমাদের এই যিনি বলার, আমাদের কি আশা মাসি না জবা মাসি কি যা বলো গে বা বলো। তো যাই হোক, এ বলতে লেগেছে যে তারাপীঠে এইটা করেছি, সন্দীপ করেছে, ঠিক করেছে, সন্দীপও করেছে, আমিও করেছি, দুজনেই এনজয় করেছি। বাহ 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 রে বাহ। ও একটা মানে অল্প বয়সী বাচ্চা ছেলে, সংসারে সবে শুরু হয়েছিল, বউ চলে গেছে, ও হয়তো একটা পা পিছলে পড়ে গেছে। তার সাথে এই বুড়ি দামড়ি যদি এখন পরকীয়া করে, এ বলছে হ্যাঁ ভালো, তিন বাচ্চা রেখে গেছে, পরকীয়ার কি এই মানে? হ্যাঁ না না মানে না, ঘরে বসে করব। বাচ্চা বাচ্চা রেখে কেন আমি যাব, তাই না? এই বাচ্চা নিয়ে মানে রেখে কেন যাব, বাচ্চা নিয়ে যাব। বাচ্চা নিয়ে বাচ্চা পাশে শুয়ে থাকবে, এ তোর মতো, তোর ঘরে যেরকম সারাদিন অশান্তি হয়, সারাদিন অশান্তি, পরকীয়া নিয়ে অশান্তি, বাচ্চারা সারা জীবন সেই অশান্তি দেখবে, সেই অশান্তির মধ্যে বড় হবে। এটা ঠিক নাকি ও ঠিক করেছে যে ও বাচ্চাকে যদি প্রকৃত ভালোবাসে যে আমি ঠিক জায়গায় বাচ্চাটাকে রেখে দিয়ে যাচ্ছি, নিউট্রিশন হয় না, এডুকেশন হয় না, ওই হয় না, নোংরা মতো বাচ্চাটাকে দেখতে হবে না, অশান্তি তো দেখতে হবে না কিছুটা হলেও। আর যদিও বা মানে সন্দীপ কারোর চক্করে পড়ে, ঠাকুমা দাদু ঠাকুমা বাঁচিয়ে দেবে, ওর একটা স্টেবল জায়গা হবে, ও ভবঘুরের মতো এখানে ওখানে ঘুরে বেড়াবে না, বা ওর বাড়িতে ওকে কেউ আঙুল তুলবে না, এই এটা তোর মামা বাড়ি, যেটা মায়ের কাছে গেলে হতো। মা ওখানে একা থাকতো, নোংরামো করতো, এবং বাবার যদি কেউ আসেও তবু বাবা তাকে ধাবড়ে বলতে পারবে যে এটা আমার বাড়ি। সেই সৎ মা তাকে কিছুটা হলেও মানতে বাধ্য। কিন্তু মার সঙ্গে যে থাকবে সে বলবে আমি শুধু তোমাকে ভোগ করার জন্য নিয়ে এসেছি, ওই আগাছা, আগাছাই তো বলে আগের পক্ষের বাচ্চাকে, ওই আগাছার কোনো দায়িত্ব আমি নেবো না, যেটা ফুকলুর মারা মা বাবারাও নাকি বলেছিল যে এই সমস্ত বাচ্চা কাচ্চার দায়িত্ব নেবো না। সেক্ষেত্রে টিন নিশ্চয়ই নোংরামো করেছে, ভুল করেছে, কিন্তু বাচ্চাটাকে না নিয়ে গিয়ে আমার তো মনে হয় না ও খুব একটা, ও যদি নোংরামো চিন্তাতেই থাকে যে আমি এই ছেলে ও ছেলে সে ছেলে যার সাথেই ঘুরবো, সেক্ষেত্রে বাচ্চাটাকে রেখে গেছে তো ভালো করেছে। তোমার মতো নাকি এরকম? হ্যাঁ, ঘরের মধ্যে বসে পরকীয়া, এই বয়সে এসেও এই নোংরামো স্বীকার করছে আবার যে বাচ্চা, ওর একটাই কথা পরকীয়া অন্যায় না, কিন্তু বাচ্চা ফেলে রেখে গেছে কেন? আর এর ভিউয়ার্সরা একে প্রশ্ন করো যে তুমি কন্ট্রোভার্সি করতে এসছো, যেখানে তুমিই গলতি করেছো পরকীয়া, তুমি কি করে পরকীয়া নিয়ে ম্যান্ডি টিন এর বিষয়ে এত কথা বলা, টিনকে এত নোংরা নোংরা কথা বলেছো, নিজে যেখানেই আজকে বলছে আমি সৎ, আমি সৎ, আমি কি আমি মাথা উঁচু করে দাঁড়াতে পারি, এই সমস্ত মানে নিজেকে নিজে সার্টিফিকেট দিচ্ছে। তা আমি বলি কি, আমিও একটা সার্টিফিকেট দেবো তোমার, তুমি একটি নোংরা, তুমি একটি মিথ্যেবাদী, তুমি একটি লুভি, তুমি একটি ভিখিরি, তুমি একটি অসভ্য, তুমি একটি দরজাল মহিলা ছাড়া আর কিচ্ছু নাও। তুমি সত্যিবাদী, তুমি কি যার জন্য করো বিশাল করো, ওই সমস্ত অ্যাক্টিং ওই ঝুলিতে ভরে রেখে দিয়ে তুমি এবার ক্যামেরা বন্ধ করে ফুটে যাও। তুমি এবার ক্যামেরা বন্ধ করে যেখানে ফুটে যাওয়ার যাও, গিয়ে ভদ্রভাবে কয়েকদিন পর আসো, ওয়াইটিটাকে নোংরা করো না।
আজকে ম্যাডাম এসছে বলে সন্দীপদের সঙ্গে তোমার এইসব হয়েছে বা এখানে হয়েছে, ম্যাডাম না হয় পরে এসছে। এই সমস্ত নোংরা মানুষ চেনা, গ্রুপে থেকে থেকে সবার সাথে অশান্তি ঝামেলা, নোংরাম কথা, গালাগাল কিস্তি দেওয়া, এগুলো করনি। ম্যাডাম কতদিন এসছে? ম্যাডাম ওয়াইটিতে কতদিন এসছে? তার বহু আগে থেকে তো অনেক নোংরামো করে রেখেছো। ওগুলো কি ম্যাডাম করিয়েছে বা ওগুলো কি মানে সন্দীপ করিয়েছে? না তো। কি বলছিলে? আমি ভালোই চলছিল ওয়াইটিটা, আর অনেক ক্রিয়েটার অনেক ভিউয়ার্স কি বলে, একে যে কেন আনলে, 100 বার আনবে, এরকম একজন কেন আরও 10 জন আসলে ভালো। নোংরামো যেগুলো করছে এগুলোকে সাইজ করার জন্য 100 বার। এবারে আসি, ভিডিওটা জানি না কত বড় হচ্ছে, ম্যাডামের ল পড়া নিয়ে। ম্যাডামের ল পড়া নিয়ে বিশাল চিন্তা। ম্যাডাম গো, আমি তো তখন ভাবিনি, আমি ভালোবেসে তোমার যিনি যা করছিলে আমি ভাবছিলাম তুমি বিশাল কিছু করে ফেলছিলে। তুমি ভাবোনি বা ভালোবেসে নও, তোমার সেই জ্ঞানটা নেই। না হলে আজকে এই ল পড়া নিয়ে বলতে না। এখানে কলকাতায় তো ল পড়া যায়, তো তুমি বাইরে গিয়ে কেন পড়ছো? ডিস্টেন্সে ল পড়ছে, প্রাইভেটে ল পড়ছে, একটা আলাদা ইউনিভার্সিটি থেকে ল পড়ছে। ম্যাডামের যে এজ এবং ম্যাডাম গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে বহুদিন আগে। আমরা যদি এখন ল পড়তে যাই, আমাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে যদি আমি আর ফার্দার এমএ টেমে যদি যে কেউ না করে, তাহলে তাকে ল পড়তে গেলে 3টে বছর তাকে সময়, মানে 3টে বছর পর থেকে সে প্রাইভেটে যাওয়ার জন্য অ্যাপ্লাই করতে পারে। 3টে বছর মিনিমাম, যেহেতু অনার্স 3টে বছর পাশ করতে লাগে, এমএ হোক বা যাই হোক, তারপরে তাকে লয়ের জন্য প্রাইভেটে অ্যাপ্লাই করতে সে পারে। আর ম্যাডামের অনেকটা এজ হয়ে গেছে, যেখান সেখান থেকে ম্যাডাম চাইলেই পরীক্ষা দিলেই, পরীক্ষা টুকে পরীক্ষা পরীক্ষা টাকা থাকলে সবাই দিতে পারে। আবার অনেকে আবার বলছে তুমিও দিতে পারো। হায় রে হায় রে বাবা, এই জাস্ট কেউ ওর ভিউয়ার্সরা এমন উঠাচ্ছে, বলে চাইলে টাকা দিলে তুমিও ল পড়তে পারো। সে 8 না 9 পাস আমি জানি না, একজন বলেছে যে 8 পাস হয়তো সন্দীপকে মিন করেছে, এর গায়ে লেগে গেছে। 8 পাস 9 পাসেও ল পড়া যায়? ওই বুদ্ধি দিয়ে এইসব ভিউয়ার্সরা একে চালনা করছে। আর এ এরকম গাড্ডা গাড্ডা গাড্ডায় পড়তে পড়তে একটা কুয়োর মধ্যে বড় গাড্ডায় ধপাস করে পড়বে বা পড়েছে। আর তারপরে হাপুস নয়নে কান্নাকাটি, ও মা গো তোমরা আমাকে দাও গো। অনেকে আবার অনেক জায়গায় বলছে যে এই যে মিট আপ লাগবে বলেছিল, মিট আপের আগে মিট আপের যে খরচা সেগুলো তুলছে। বিভিন্ন রকমের নোংরা কথা, এই যে টাকার একটা মানে লোভ, মানে ও কিছুতেই নিতে পারছে না যে প্রীতম দিশানি তো তবু অনেকটা ঢুকতে দিয়েছিল, কিন্তু সন্দীপ কেন এত তাড়াতাড়ি আমাকে লাথ মারলো, আটটু ওদের ঘরে থাকতাম, আরও অনেক কিছু করতাম। কীভাবে দাঁত দেখিয়ে দেখিয়ে যা নয় তাই করে ইফিতাকে ম্যাডামকে বলছে, আর কোনো মানে ক্রিয়েটারের পাশে আর দাঁড়াতে চাইছে না কোনো ক্রিয়েটার। এ বলছে না উনি সবাইকে শিখিয়ে দিয়েছে, তা তুমি একটু শেখাও।
তুমি একটু সবাইকে শেখাও, ম্যাডাম তো শিখিয়েছে, সবাইকে বসাচ্ছে, তা তুমি শিখিয়ে শিখিয়ে বসাও। এখন অব্দি আমি কাউকে সেভাবে দেখলাম না কিন্তু যে তোমার হয়ে সেইভাবে বলতে। হ্যাঁ, অনেকে হয়তো ঝেড়ে কাচতে পারছে না, কোনো একটা ব্যাপারে পারছে না, কিন্তু সেভাবে মানে নিজের ইচ্ছা থেকে, নিজের ইচ্ছায় স্বতঃস্ফূর্তভাবে যে বসে পড়া, বা তুমি চালনা করো না, ম্যাডাম তো আমাদেরকে চালনা করেছে, তা তুমিও চালনা করো। তোমার যদি মনে হয়, তোমার তো মনে হচ্ছে ম্যাডাম আমাদের চালনা করেছে, কার কার কথা বলছো তাদেরকে সব নামিয়ে দিয়েছে, তুমিও নামাও না ভাই, তোমার ভালোবাসার আছে না কেউ, তারা শুনছে না কেন? তুমি এই যে অনেকে বলছে যে এর একার ভিডিও করে সন্দীপদের সংসারটা কেন ভাঙলো, অনেকেই তো ফরে ভিডিও করেছে, তারা জোড়াতে পারলো না। না, কারণ ভালো সন্দেহ বা খারাপ জিনিস ওই একজনই কাফি যদি একটু ঢেলে দেয়, এইটুকু কি ঘটে নেই? একজন এর কাছের একজন ভিডিও করেছে, বুঝলে? যে আমি বলছি একটাই কথা যে এ নাকি ওদের ঘর ভাঙিয়েছে, তাহলে এর পরে যারা ভিডিও করেছে বা একে যারা বুঝিয়েছে তারা ঘরটা করাতে পারলো না, পারে না। এ মানে সম্পর্ক এমন একটা জিনিস, ওই একজনের খুচুর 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 বাজে জিনিসটা ওটাই মাথার মধ্যে ঢোকে। আর এ যে লেভেলে শুরু করেছিল, নিজের মুখে তো টিন বলে গেছে যে ও এটার জন্য মানে আরও এগোতে পারলাম না, কি লেভেলে সে ঢুকে গিয়ে কন্ট্রোভার্সিয়াল উপকার করতে চেয়েছিল। ওদেরকে ওদের মতো ছেড়ে দিতি, তুই একদিন গেছি দুদিন গেছি ঠিক আছে, তারপর ছেড়ে দে তুই ওদেরকে ওদের মতো। তুই যখন জানিস তোর এই উপকার মানুষের কাছে বিষ হয়ে দাঁড়াচ্ছে, তুই নিজেও বলিস আমি বুঝতে পারি না, তো এই ভুলই তুই বারবার করে যাস, আর এইগুলো খাওয়াবে আর আমরা খেয়ে নেবো। হ্যাঁ, লাইফ খুললেই চোখের জল। এখন পুরো দমে মানে ধরিত্রীকে আর কি আবার টানতে চাইছে, ধরিত্রীর কথায় খুব কান্না পাচ্ছে, আর যে যা খুশি বলে বলুক, তুই কেন বললি? হ্যাঁ, খুব শিয়ানা না, শুধু ডিভাইড রুল করার চেষ্টা করছো যে ম্যাডামের থেকে এবার একে বলে বলে যদি দূরে সরাই, মোটামুটি অনেককেই দূরে সরাই, আর অন্যান্য ক্রিয়েটারদের যদি আমার ফরে নিতে পারি, অন্যান্য ক্রিয়েটারদের যেরকম ক্রিয়েটারদের পাশে চাই, ভিউয়ারদের আমার পাশে চাই চাই, আমার কিন্তু চাই, আমার কিন্তু পাশে চাই, মানে চাই সেটাও রিকোয়েস্ট না, একদম অর্ডার, একদম অর্ডার চাই তোমাদের। কিভাবে চাই ভিউয়ার্সদের, কিভাবে চাই, কিভাবে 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 বলো বলো বলো, কমেন্ট বক্সে বলো। ভিউয়ারদের মা থেকে মাল্লু চাই, মাল্লু কেস করবো, মাল্লু লাগবে না, যদি লাগে 50,000 টাকা, ভিউয়ার্সরা যদি 80,000 টাকা দেয়, ওখান থেকে কত ফোকটাই রোজগার। দেখেছো তো হসপিটালে যখন গেছিলো গায়ে কোনো গয়না ছিল না, কিন্তু বাড়িতে যখন এসছে সমস্ত কিছু টুকটাক যেগুলো পরার ওগুলো পরে কিন্তু বসে পড়েছে। তো তোমরা দেখে নাও। আজকে প্রচুর কাজ, চুল ফুল সব কালো করতে হবে, তারপর বসে সন্ধেবেলা হলেই মানে একে ফোন তাকে ফোন, কি করে পাবো কি করে পাবো এই সমস্ত নিয়ে ফোন, আর কিভাবে কত দূরভাবে এই সন্দীপ, সঙ্গীতা ম্যাডাম, ইফিতা, এই তিনজনকে বিশেষ করে ম্যাডামকে কতটা নিচে মানে কতটা কিছু করা যায়। ওর ম্যাডামের ল পড়া নিয়েও ওর মানে কত রকমের, উনি পড়াশোনায় বাজে তো, এবার বুঝেছি গো কেন দূর থেকে বলছে, তো ক্লিয়ার হয়েছে।
নাকি যা মেয়ের কাছে গিয়ে ক্লিয়ার করে আয়। যদি মেয়ে বলে মেয়েকে জয়েন পড়িয়েছি, তুই কি পড়িয়েছিস? তুই কি পড়িয়েছিস? তুই হয়তো পয়সাটা দিয়েছিস। তোর মেয়ে অনলাইনে দেখেছে টেকেছে, এই লাইন থেকে ওই লাইন নার্সিংয়ে, হ্যাঁ নার্সিংয়ে এখন জয়েন দিতে হয়, সেখান থেকে মেয়ে জেনে গেছে যে এগুলো করতে হয়, সেগুলো ডিসকাস করেছে ঘরে, সেগুলো থেকে তুই জেনেছিস। তুই পড়িয়েছিস কি? তুই এই পয়সা দিয়েছিস। পড়িয়েছি কথা একদম মানে ইয়ে নেই। ওই মেয়েকে ওই কি সায়েন্স পড়াতে গিয়ে, জয়েন্ট পড়াতে গিয়ে, পরীক্ষা দেওয়াতে গিয়ে নিজেও সব হয়ে গেছে। আরে জয়েন্ট ও প্রতি বছর লাখ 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 স্টুডেন্ট দেয় পরীক্ষা। জয়েন্ট দেওয়া মানে জয়েন্ট দিয়েছে, হেভি কিছু করে নিয়েছে তো দিতেই পারে জয়েন্ট, কে না দিতে পারে? এই যে যেমন বলছি ম্যাডামের মতো তোকে তুইও নাকি ল পড়তে পারিস, ম্যাডামের জায়গায় তুইও ল পড়তে পারিস, মানে ম্যাডামের মতো তুইও এই মানে ইয়ে মাধ্যমিক পাস বা সিবিএসসি যাই বা আইসিএসসি যা বোর্ড পাস না করে তুই ল পড়তে পারবি। তোর ভিউয়ার্সরাই তোকে কমেন্ট করছে, দেখ চাইলে না তুমিও ল পড়তে পারো টাকা থাকলেই। তা দেখ ওই টাকাগুলো তুলে যদি ম্যাডামের গেছে ল তুইও লড়তে টড়তে পারিস, কালো কোট পরে দুজনে ফাইট কর, আমাদেরই ভালো ভিউজ হবে। বুঝতে পারছি না ম্যাডাম কেন দূরে গিয়ে গিয়ে ল পড়ে, এটাও মিথ্যে কথা না। বলছি তো আজকে যে লাইভটা তুই করলি, তোর গার্ডটা তুই আরও ওই মানে ওই কফিনে পেরেক আরও মজবুত করছিস, আরও বেশি মজবুত করছিস। আর সাথে তোর ভিউয়ার্সরা, এরা যদি ভালোবাসতো না তোকে থামাতো আরও বেশি করে, তোর সাথ দিত না। যারা দিচ্ছ রেডি করো তারা টাকা, ইয়েস তোমাদের প্রচুর টাকা যাবে, করো করো, চাইছে তো তোমাদের ক্রিয়েটার, দাও না দাও না দাও না। তো বন্ধুরা যদি ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও কেমন হয়েছে ভিডিওটা। যারা অলরেডি ভালোবেসে কমেন্ট করছো তাদেরকে ধন্যবাদ। টাটা।